bnp কিংবা ১২ দলীয় জোট কিংবা সমমনা জোট কিংবা অন্যান্য যারা আন্দোলনে ছিলাম আমরা, তারা কেউ সংস্কারের বিপক্ষে বা সংস্কার চায় না, তারা মিথ্যা বলে, তারা মতলবী কথা বলে। কারণ আমরা দীর্ঘ প্রায় ১৬ বছর বা তার অধিক সময় ধরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন করে চলেছি এবং এই লড়াই চালাতে গিয়ে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ১৭০০-র বেশি নেতা কর্মী গুম হয়েছে। জুলাই আগস্টের ছাত্র শ্রমিক গণ অভ্যুত্থানের আগেই গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে যারা ছিলেন তাদের সহস্রাধিক মানুষ খুন হয়েছে কিংবা মৃত্যুবরণ করেছে। লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে, বন্দী করা হয়েছে, আহত করা হয়েছে এবং নানাভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এই দীর্ঘ লড়াইয়ের চূড়ান্ত পর্যায়ে গত জুলাই আগস্টে যে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান হলো, সেটা করতে গিয়েও সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, অঙ্গহীন হয়েছে, নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে এত আত্মত্যাগ, এই যে এত নিপীড়ন, এই যে এত দীর্ঘস্থায়ী লড়াই, এর উদ্দেশ্যটা কি ছিল? আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দফার দাবি করেছি, কিন্তু কোনো দফাতেই যে দাবি অবশ্যই ছিল সেটা ছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবি। আমরাও শেষ পর্যন্ত এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন শুরু করেছিলাম অনেকদিন আগে।
এই আন্দোলন চলাকালে আমাদের সন্তানেরা, দেশের ছাত্র সমাজ, তারা ৯ দফার আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু তারাও আন্দোলনের মধ্য দিয়ে অনুধাবন করেছিলেন যে কোনো দফায় আদায় হবে না যদি না এই স্বৈরাচারী বা ফ্যাসিবাদী সরকারের পতন না হয় এবং দেশে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী গণতান্ত্রিক সরকার না প্রতিষ্ঠা হয়। সেজন্য তারাও শেষ পর্যন্ত ৩রা আগস্ট এক দফা দাবিতে জনগণের কাতারে নেমে এসেছিলেন। দেশের সব মানুষ, গণতান্ত্রিক আর্মি মানুষ, নারী পুরুষ, বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে সাধারণ মানুষ এই লড়াইয়ে শরিক হয় এবং এই লড়াই আল্লাহর মেহেরবানিতে বিজয়ী হয়। ইতিহাসের প্রথমবার একজন শাসক অপমানজনক পলায়নে বাধ্য হয়। এর আগে আরও সরকারের পতন হয়েছে, কেউ জেলেও গেছেন, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো অপমানজনক ঘটনা গত ৫ই আগস্টের আগে আর ঘটে নাই। এই যে বিজয়, এই বিজয় সমগ্র জনতার বিজয়। অবশ্যই শেষ লড়াইয়ে সামনের কাতারে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ছিলেন, আমরা সবাই ছিলাম সে লড়াই। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমাদের মাদ্রাসাগুলি, সব জায়গার ছাত্রছাত্রীরা এখানে যুক্ত হয়েছে, দলমত নির্বিশেষে। এমনকি যারা কোনো রাজনীতি করে না সেই সব সাধারণ মানুষরাও যুক্ত হয়েছিল। আমরা যদি শহীদদের তালিকা দেখি তাহলে দেখবেন যে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমাদের সেই শিক্ষার্থী ভাই বোনের চেয়েও শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষের সংখ্যা অনেক বেশি। এই যে মানুষরা জীবন দিয়েছে, তারা সবাই জীবন দিয়েছে একটা ফ্যাসিবাদী সরকারের পতনের জন্য এবং সেই স্থলে একটি গণতান্ত্রিক সরকার, তাদের পছন্দের, তাদের দ্বারা নির্বাচিত এবং তাদের কাছে দায়বদ্ধ একটা সরকার প্রতিষ্ঠার জন্য। এই লড়াইয়ের প্রথম অংশের বিজয় হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদী শক্তি পরাজিত হয়েছে। কিন্তু এখনো জনগণের শাসন, জনগণের নির্বাচিত সরকার অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় নাই। কাজেই যদি আমরা ওই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, যারা দীর্ঘদিন লড়াই চালিয়েছেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তাদের আকাঙ্ক্ষা যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিগত সরকার আমাদের দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে, সব ব্যবস্থা ধ্বংস করে দিয়ে গেছে। এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আমাদেরকে ভালো কিছু করতে হলে এর কিছু মেরামত প্রয়োজন আছে, এবং সে কারণেই প্রশ্ন আসে সংস্কারের। আপনারা জানেন যে যখন Bangladesh এ অন্য কেউ সংস্কারের কোনো দাবি করে নাই, কোনো প্রস্তাব দেয় নাই, তখন 2017 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 একটা প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছিলেন। সেখানে অনেক সংস্কার প্রস্তাব ছিল। এরপরে 2022 সালে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বিএনপির পক্ষ থেকে একটা 27 দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছিলেন। যখন আমরা যুগপৎ আন্দোলনে রত, তখন সিদ্ধান্ত হয়েছিল যে শুধু bnp না, এই আন্দোলনে যারা রত আছেন আমরা সবাই আলোচনা করে একটা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করব। এবং এখানে যারা আছেন 12 দলীয় জোটের নেতৃবৃন্দ এবং অন্যান্য যারা আন্দোলনে রত ছিলেন, তাদের সবার সঙ্গে দীর্ঘ আলোচনা পর্যালোচনা করে সকলের সম্মতিতে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম। এটা 2023 সালের জুলাই মাস, 13ই জুলাই, 23 সালের 13ই জুলাই, অর্থাৎ 24 সালের জুলাই আগস্টের আন্দোলনেরও এক বছর আগে।
13ই জুলাই।
এবং সেখানে যেসব সংস্কার প্রস্তাব করা হয়েছিল, আজ পর্যন্ত এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও যেসব সংস্কার প্রস্তাব করেছেন তার কোনোটাই ওই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার বাইরে না, সবগুলি তার মধ্যেই। বরঞ্চ 31 দফার এর বাইরেও আরও কিছু সংস্কার প্রস্তাব আছে, যেগুলেন আমরা এইসব দলগুলি যারা আছি আমরা এটা দাবি আকারে উত্থাপন করি নাই, আমরা এটা আমাদের প্রতিশ্রুতি আকারে উত্থাপন করেছিলাম। আমরা এগুলোকে ন্যায্য মনে করেই এই দাবি, এই কথাগুলি বলেছিলাম। এর ভাষায় দাবি ছিল না যে এটা করতে হবে, বলা ছিল এটা করা দরকার। কাজে এটা এক ধরনের প্রতিশ্রুতি আমাদের, যে আল্লাহর মেহেরবানিতে জনগণের সমর্থনে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে কোনো সংস্কার কমিশন, অন্য কোনো সংস্কার প্রস্তাব যদি নাও থাকে, তাহলে আমরা সেই 31 দফা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এটাই ছিল আমাদের ঘোষণা। কাজেই যদি কেউ বলে bnp কিংবা বারোদলীয় জোট কিংবা সমমনা জোট কিংবা অন্যান্য যারা আন্দোলনে ছিলাম আমরা, তারা কেউ সংস্কারের বিপক্ষে বা সংস্কার চায় না, তারা মিথ্যা বলে, তারা মতলবী কথা বলে। কারণ